এই যে দেখুন, অসাধারণ মিনু না? এই যে দেখুন
হ্যাঁ না থাক।
মিনু মিনু,
খাইলাম, খালি কেক খাওয়াইলাম, অন্য বাসায় নিয়ে যাইনি, যখন খাওয়াবো দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো।
তাই না? অসাধারণ অসাধারণ, তাই না?
বিড়ালের তো খাওয়াই দুধ।
সান্তাহার স্টেশনে আছি। এখানে এসে এমন একটি জিনিস দেখেছি যা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জিনিস ছিলেন বিড়াল। হ্যাঁ, এবং এখানে দেখুন যে ব্যাগের মধ্যে, আমি দেখে কিন্তু অবাক হয়ে গেছি। আচ্ছা, এই বিড়ালের আসলে যাই মালিক তার সাথে কথা বলবো। ভাইয়া, কি নাম আপনার?
হানিফ।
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 কোথায় থেকে আসছেন আপনি?
আমি মান্যবর থেকে।
তাই তো এই যে বিড়াল, এই বিড়াল, এটা আসলে এই বিড়ালের নাম কি? পুষেছেন আপনি?
যে সকালবেলা তো বাড়িয়ালি বাজার তো নিয়ে এসে এমন এক খাওয়াতেই পোষ মেনে গেছে।
তাই এক খাবার পুষ মেনে গেছে, এখন নাম ধরে ডাক দিলে চলে আসে।
এখন বাসায় না, এখনো আসা না, এখন বাসায় নিয়ে যাবো।
এখন নিয়ে যাবেন। ওদের হাত পাও কি বাঁধা আছে নাকি?
না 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 না।
হ্যাঁ, এই হ্যালো, এই ঘুমাচ্ছে, দেখছেন আরামে আরামে ঘুমাচ্ছে।
হ্যাঁ। কেমন খেলে তো খাওয়াইলাম, খালি কেক খাওয়াইলাম, অন্য বাসায় নিয়ে যাইনি, যখন খাওয়াবো দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো।
এ কি খায়, তাই না? অসাধারণ অসাধারণ, তাই না?
বিড়ালের তো খাওয়াই দুধ, যত খাওয়াইতে পারবেন অত পোষ মানবে।
কিন্তু আপনি ঠিক আছে, কিন্তু আমরা তো মনে করেন যে বাড়িতে সে একটা ঘরে রাখতে পারি না, তা আপনার এই বিড়াল হাত পাও যদি না বাঁধেন তাহলে কিভাবে এখানে আছে?
এই যে
হ্যাঁ, বাহ, এই যে দেখুন অসাধারণ মিনু না? এই যে দেখুন
হ্যাঁ না থাক।
মিনু মিনু, হ্যাঁ এই যে মিনু। হ্যাঁ, তো সান্তাহার স্টেশনে এসে আমার খুব ভালো লেগেছে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন যাবেন কোথায় আপনি?
আমি এখন বাসায় যাবো।
এখানেই বাসা?
না, মান্যবর যাবো তিতু মেলে নিয়ে।
ও তাই, ও তিতুমিরে যাবেন আপনি, ট্রেনে যাবেন?
তিতু মেলেও যাইতে পারি, অন্য বাংলা বাংলা ধান নিয়ে যাবো। এটা
ও বাংলা বান্ধা, ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক দর্শক বন্ধুরা, খুব ভালো লেগেছে এটা মিনু। হ্যাঁ, এই বিড়ালের নাম হচ্ছে মিনু মিয়া। আর ওটা স্ত্রী না পুরুষ? ওটা মেয়ে, ও ওই জন্য মিনু।
মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক আমরা আচ্ছা, ও খুদা হাফেজ। আমরা কিন্তু রয়েছি সান্তাহার স্টেশন বা জংশনে, আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে একটা উল্লেখ্য জংশন, আর সেখানে কিন্তু আমরা অবস্থান করতেছি। আর এখানে এসেই কিন্তু সেই মিনু বা ওই বিড়াল, হ্যাঁ বিড়াল আর কি দেখেই আমাকে ভালো লেগেছে। সেই বিড়াল আসলে সুন্দর, অনেক সুন্দর বিড়ালটি, মিনু। হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ, এই যে দেখুন, সাধারণ সুন্দর। ঠিক আছে না, আমিও হাত দিয়েছি, এতে দেখুন খুব শান্ত, অসাধারণ লাগলো। আচ্ছা, এরকম বাচ্চা
বাচ্চার মতন মনে করেন লালন পালন করলে মনে করেন যেই জিনিসই লালন পালন করবেন একবার ওকে একবার নিজের মতন হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ, অনেক মনে করেন বিদেশি মেয়ে।
আচ্ছা, এটা বিক্রি করবেন আপনি?
না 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 না, এটা ছোট বাচ্চার জন্য রাখি
হ্যাঁ, 100 টাকা দাম দিয়ে দিই। হ্যাঁ,
বিক্রি করে এটা খাবার লাগবে কোনো মানে হয়?
ওরা না, বিষয়টা হচ্ছে যে বিড়ালটা খুবই ভালো
না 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 না,
আসলে। বিড়াল, এরকম একটা বিড়াল বাসা যদি পোষা যেত। হ্যাঁ,
মেয়েটা আসে করে, ছোট আমার বাচ্চা আছে না, আইলে দেখতে পারতেন, ওই যে মাইনে গেছে।
ও আচ্ছা, যাই হোক। হ্যাঁ, বিড়াল বিড়াল বিড়াল, পোষা বিড়াল।
নিবেন, কিনে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি তো।
দুন্দল খরচ তুলো না খালি।
হ্যাঁ,
তিনটা মোরা গেছি।
তিনটায় কি হচ্ছে আপনার?
মাছ কিনা খাওয়ান লাগে, টাকা আবার ঘরের মধ্যে পেশাব পায়খানা করে, বাইরে গেলে আর আসার কোনো
ও ফ্ল্যাট বাসা, ফ্ল্যাট বাসা। ও
না
মাপ চাই।
তো ওই জন্য ফ্ল্যাট বাসার ভিতরে একটু ঝামেলা, বাইরে যদি যেতে পারে তাহলে পারে।
না, ওখানে মনে হয় যে নেওয়া তো ওখানে হাগা মোটা করে নাই।
তাই। ও তো ঠিক আছে দর্শক বন্ধুরা, ভালো থাকেন। ওকে।